কি হইছে বাবু? কি হইছে বলো না কেন? তুমি কি আমার উপর রাগ করছো?
তুই সুমাইয়ার ফটোতে লাভ রিয়েক্ট দিছস কেন? আবার কমেন্টও করছস। আজকে তোমাকে অত্যাধিক সুন্দর লাগছে।
আরে কে বললো তোমাকে? ব্রেকআপের পর তো আমি ওর সাথে কথাই বলি নাই।
এখন বল, আজকে সারাদিন কই ছিলি?
আমার তো অনেক মাথা ব্যথা ছিল, তাই সারাদিন বাসায়ই ছিলাম।
আজকে তুই সুমাইয়াকে নিয়ে ঘুরতে গেছিলি। আমার ফ্রেন্ড সাদিয়া তোদের দুজনকে একসাথে দেখছে। কয়টা লাগে তোর?
সরি বাবু।
আজকে বিকালে দেখা করতে আয়।
মারবা না তো?
মারবো কেন বাবু, তোমাকে তো আমি আদর করব, তুমি শুধু আইসো।
সুমাইয়ার সাথে আর জীবনে কথা বলবো না, প্রমিস।
আচ্ছা, বিকেলে আমাদের ছাদে এসো, ইম্পর্ট্যান্ট কথা আছে তোমার সাথে।
আচ্ছা।